আমি চাটনিটা নিব আল্লাহ ঈদের দাওয়াত অফকোর্স।
কোকিলা পা, এটা কি ঈদের দাওয়াত আমাদের?
আলহামদুলিল্লাহ, আমরা চার ভাই বোন আজকে আমাদের বাসায় মিলিত হয়েছি।
ভুঁড়ি কেটে নিয়ে শেষ। এখানে প্রায় দুই কেজি ভুঁড়ি আছে, সে দুই কেজি ভুঁড়ি আমি কেটে নিছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। এই যে আমরা আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আর একটা ব্লগ নিয়ে আজকে চলে আসলাম আপনাদের সাথে আবার শেয়ার করতে। আর বরাবরের মতন আজকের ভিডিওতে আপনারা দেশের কিছু ভিডিও দেখবেন। সবাই দেশের ভিডিও ভিডিওটাই বেশি এনজয় করতেছেন, সো আপনাদের সাথে সাথে আমিও কিন্তু আসলে দেশের ভিডিও এনজয় করছি, আমার কাছে খারাপ লাগছে না। তাহলে চলেন আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করি। আমি এখন একটু হালকা রেডি হয়েছি, কোকিলাপার বাসায় যাব। অন্য সবাই চলে গেছে, বাট আমাকে রুকসানা ভাবি নিবে। আমি রুকসানা ভাবির জন্য ওয়েট করতেছি। আর তো ভাবলাম ওয়েট করতে করতে আপনাদের সাথে আমি হচ্ছে কুশল বিনিময়টাও করে ফেলি। Bangladesh এর সবাই ভুড়ি খাবে, কুরবানির মাংস খাবে, আর আমরা খাবো না তা তো হয় না। তো এখানে আমি হচ্ছে ভুড়ি কিনে নিয়ে আসছি, একদম ক্লিন করা ভুড়ি। তারপরেও আমি একটু চেক করব, চেক করে ছোট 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 করে কাটবো, কারণ খুব শিগগিরই আমার বাসায় অনেক বড় ধামাকা হতে যাচ্ছে। আমার বাসায় অনেক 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 মেহমান আসবে ইনশাল্লাহ, সব যদি ঠিক থাকে, ভালো থাকে এবং সবাই সুস্থ থাকে। তো আমি এগুলো এখন ছোট ছোট করে কেটে নিব। ভুঁড়ি কেটে নিয়ে শেষ। এখানে প্রায় দুই কেজি ভুঁড়ি আছে, তো দুই কেজি ভুঁড়ি আমি কেটে নিছি। আর সাইড থেকে যেই ময়লা টয়লা বের হয়েছে সব বিনে ফেলছি। আর এগুলো ছোট ছোট করে, আমি জানি না কেন ভুঁড়ি এরকম ছোট ছোট করে না কাটা হলে আসলে আমার কাছে ভালো লাগে না। অনেকে আছে অনেক বড় বড় করে কাটে। এমনিতেই আমি দেশে থাকতে তো মানে ভুঁড়ির সাথে কোনো সম্পর্কই ছিল না, মানে সম্পর্ক কি বলবো, ভুঁড়ি বাসায় নিয়ে আসলে নাকে কাপড় বেঁধে দূরে দূরে ঘুরে বেড়াতাম। এই দুঃখে মামনি বাসায় অনেক সময় ভুঁড়ি পরিষ্কার করতো না, ভুঁড়ি বাইরে পরিষ্কার করতো বা অন্য কোনো জায়গায় পরিষ্কার করতো। আর হচ্ছে যখন ভুঁড়ি রান্না করতো দুই তিন দিন তো মানে কি যে একটা বিচ্ছিরি অবস্থা হতো। কিন্তু বিদেশ আসার পরে বুঝছি যে আসলে এই সমস্ত খাবার অনেক বেশি দামি। আর এটা খাওয়া আমি শিখছি অবশ্য কোকিলা আপা আর খালার কাছ থেকে, আমাদের হচ্ছে রিজু খালার কাছ থেকে আর কোকিলা আপার কাছ থেকে। সো খুবই মজা করে, ওনারা তো অনেক মজা করে রান্না করে, সো আমি ওনাদের মতন করে রান্না করতে পারবো না, বাট তারপর ট্রাই করি এখন আস্তে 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 করতে করতে খারাপ হয় না, ভালোই হয়। সো আমি এরকম ছোটো করে কেটে নিচ্ছি, বাট এখন রান্না করবো না, এটাকে আমি ধুবও না, আমি জাস্ট এইভাবে ডিপে ঢুকায় রাখবো, কারণ আমার গেস্ট আসতে এখনও তিন চার দিন বাকি। সো যখন আসবে তার আগের দিন আমি রান্না করব, না হলে বেশি দিন জ্বালাইলে আবার এটা এমনিতেই একটু কেমন যেন শক্ত শক্ত থাকে, আবার পরে রাবার রাবার হয়ে যাবে। সো রাবার রাবার খেতে আসলে ভালো লাগে না। কাজ সব কমপ্লিট করলাম, কিচেনটাও ক্লিন করে ফেললাম। অনেকগুলো পাতিলও জমা হয়েছিল, এই দুই দিন তো আর কিছুই ক্লিন করতে পারিনি, সো এখন সবগুলো করলাম। কিন্তু এত বেশি এই কি হলো, চিকেনটা গরম করে নিয়ে আসছে, এই জন্য একটু হচ্ছে ধোয়াতে কেমন ঘোলা হয়ে গেছে। যাই হোক, সেটা হচ্ছে যে খিদা লাগছে প্রচুর। আজকে আবার কোকিলাপার বাসায়ও রাত্রে দাওয়াত, আয়াদাহিলকে আয়াদাহিলের খাবারও আছে। তো আমারও খুব খিদা লেগে গেছে, তো ভাবলাম একটু বসে বসে ঝাল ঝাল যে মুরগি রান্না করছিলাম সেই মুরগির <laughs> মাংসটা খাই, আর হচ্ছে দেশে একটু কথা বলি। আজকে দেশে তেমন কোনো কথা হয়নি সবার সাথে, যেমন আমাদের বাসায় তেমন আপনাদের Ibrahim ভাইদের বাসায় বা অন্য আরও যারা আছে আমার Bangladesh এ, কারোর সাথে কথা কথা হয়নি। সো এখন আমি বসে বসে ঝাল ঝাল মুরগি খাবো আর Bangladesh এ কথা বলবো। হ্যাঁ, হায়াদাহিল তো স্কুল থেকে চলে আসছে, এখন কয়েকদিন থেকেই বলছে যে বার্গার খাবে বার্গার খাবে। তো মেনলি আপনাদের Ibrahim ভাই থাকলে তো আসলে বাইরে থেকে অর্ডার দিয়ে খাওয়া হয়, কিন্তু আমাদের তো বাইরে থেকে অর্ডার দিয়ে খাওয়া হচ্ছে না, তাই ভাবলাম আমি ঘরেই বানাই দিই। তো ঘরেই হচ্ছে বার্গার রেডি করে দিয়েছি। আহিল জ্যাকসনের সাথে কথা বলতেছে আর আয়াদও এখানে নিয়ে বসছে। আর খাও, খাওয়ার পরে আমরা একটু পরে রেডি হয়ে কোকিলাপার বাসায় যাবো। ভাবি চলে আসছে আমাদেরকে নিতে, ভাবির সাথেই যাবো আমরা। আর এই ডোরগুলা এবছর আর ক্লিনও করা হয় নাই।
ইয়ে তাই আচরণ মাথা বেদনা করে, প্লাস তারা বলে কালকে সাতটা তুলে
আল্লাহ, আমার কোকিলাপার তো আজকে পুরা ঈদ ঈদ ভাব। ওয়াও, কুরমা কুরমা পোলাও, এটা বিচি ভাত ভাত
হুম সব কত রাত রাঁধছি আজকে, আবার খাইতে খাইতে শহীদ হয়ে যায় না।
কে খাবে? আমি তো এমনি যে ভুল করে ফেলছি, আল্লাহ বাঁচবো কি মরবো আল্লাহ পাক জানে।
গেছে কি গেছে কি দিশা
কি?
ব্রকলি ভাজি
ও হ্যাঁ, গন্ধ বেড়ে গেছে।
গরম দিন
বরবটি, চিংড়ি, আচ্ছা বাড়ার পরে তো দেখবে। এটা হচ্ছে পাবদা মাছ, পাবদা না,
ইয়ে
আর মিট।
আমি কইছিলাম যে চিন্তা করবো না হইতে
কোকিলা পা, এটা কি ঈদের দাওয়াত আমাদের?
ঈদের দাওয়াত, of course it's the third day of Eid.
ওকে,
দুই সপ্তাহ হয় না খেয়ে আবার ঈদের দাওয়াত বলে।
তোমরা রোজারিদের দাওয়াত কোরবানিদের সময় খাওয়াইলে আমাদের তো কোনো কিছু করার নেই। তুই তো সেদিন খাওয়ালি, তুই কি মনে করছিস কোরবানিটাও মেরে দিছিস?
না
আচ্ছা, মনে থাকার জন্য। তো এখানে হচ্ছে পোলাও আছে, সিমের বীজ দিয়ে রুই মাছ, মিট, কোরমা, মাছের চাটনি, এখানে হচ্ছে মিট, এটা সেটা সবকিছুই আছে। এই যে কোকিলাপাড় বাসা থেকে এখন আমরা সবাই মিলে চলে যাচ্ছি। খাওয়া দাওয়া শেষ, অনেক কিছু খাইলাম, ঈদের দাওয়াত আর কি। তো এই নেক্সট কার বাসা ঈদের দাওয়াত কোন দিন?
না বালাই যাক মানে নেক্সট আর
না না, নেক্সট তো তাহলে আমার বাসায় হচ্ছে।
ফ্রেন্ডরা আসল বা
আচ্ছা নেক্সট তো তাহলে আমার ঘরে হচ্ছে।
ওই স্যাটারডে।
আলহামদুলিল্লাহ, আজকের দিনটা শুরু হতে যাচ্ছে। আমার ফেভারিট ডিমের পিঠা, সাথে কি নারিকেলের পিঠা, এগুলো নারিকেলের ভাজা পিঠা, এগুলা দিয়ে আজকে নাস্তা খাওয়া শুরু। আর সময় যত যাচ্ছে সময় তত পুড়িয়ে আসতেছে, এটা ভাবলে একটু খারাপ লাগে, বাট এখন এনজয় করে নেই। মাশাআল্লাহ, সকালবেলা ডিমের পিঠা, আম এগুলি দিয়ে নাস্তা খাই। এই দেখেন আমাদের টিমের চারজন প্লেয়ার, আমি যাই যোগ হব। ভাই আপনি একটু ভিডিও একটু ভিডিও করবেন, তারপরে আমাদেরকে একটা ছবি তুলে দিবেন। আমাদের টিমের সাবস্টিটিউট প্লেয়ারগুলো আসতেছে, ভিডিও চলছে। এই যে আমাদের টিম। সো একটা প্রিটি ফুটবল ম্যাচ হবে, ছোট্ট বিশ মিনিট বিশ মিনিট করে, twenty minutes each half, twenty minutes each half. হ্যাঁ আচ্ছা, তো এই আমাদের টিম দেখেন, ক্যাশটাঙ্গা নোয়াবাড়ির টিম ভার্সেস বেচাবাড়ির টিম, এটা ছয়জন, আমরা একটা সাবস্টিটিউট প্লেয়ার নিতে হবে। আমাদের প্লেয়ার আরো কিছু অন্ধ হয়ে আসতেছে। আমাদের ফুটবল ম্যাচ শেষ পর্যন্ত তিন তিন গোলে ড্র হয়েছে। ব্রাজিল আর্জেন্টিনার মতো খেলা হয়েছে, খুবই ভালো খেলা হয়েছে, তিন তিন গোলে ড্র হয়েছে। এখন খেলা শেষে বাড়ি যাই, পুকুরে গোসল করি, খাওয়া দাওয়া করি। সবার সাথে দেখা করা। আমার এখানে অ্যালার্জিক রিয়াকশন হয়ে এখানে আমার চোখের এখানটাতে ফুলে গেছে, এটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে দুই একদিন পরে। আজকে অ্যালার্জির ওষুধ খেয়েছি, এখন শুধু ঘুম আসে। তো ব্যাপারটা হয়েছে কি, এটা হলো আমার খালাতো ভাই সামি। আপনারা এর আগে যদি দেখে থাকেন দেখেছেন, সামির সাথে দেখা হলো। সামি আজকে আমাদের বাড়িতে আসছে, কালকে আমরা তাদের বাড়িতে গেছিলাম। তো আমরা এখন একটু বের হয়েছি, সামি, আমার শালা এবং আকরাম, আমরা সবাই মিলে। তো একটা ম্যাজিক আছে, আপনি দেখেন। তো আমরা শালা, দুলাভাই এবং আমার ছোট ভাই, আমরা সবাই একরকম কি যেন একরকম গেঞ্জি আনছি যে ঈদের পরের দিন আমরা একটু ঘুরতে বেরোবো, তাই বের হয়েছি। আর আসল কথা হলো এখন আমরা ঘুরতে বেরোয় হয়তো বা দুই পার্ট হয়ে যেতে পারে, আবার একসাথে হয়ে যাবো সন্ধ্যা। তো আমরা এখন বাড়ির সামনে আছি, পোলাপান আশেপাশে কাউ কাউ করতেছে, কোনো ব্যাপার না। ঈদের সময় অনেক ছেলে পেলে আসে, সবাই গ্রামে আসে অনেক মজা করতে, আমরাও অনেক মজা করতেছি আলহামদুলিল্লাহ। সো খুবই ভালো লাগতেছে। চলো আমরা এখন একটু ঘুরে আসি। আচ্ছা, আপনাদের সাথে আমি পরিচয় করাই দেই আমার স্কুলের ফ্রেন্ডেরা। এদের সাথে আমি হাই স্কুলে পাঁচ বছর মিনিমাম ছিলাম, হয়তো আরো বেশি হবে। এ হলো আমার একবারে অনেক প্রিয় মামু, আমরা একসাথে কত ক্রিকেট ম্যাচ খেলছি এটার কোনো হিসাব নাই। আর এটা মিন্টু আলমগীর, আপনারা এর আগেও দেখছেন, আমার হাসান মামা, মামুন মামা, আরেক হাসান মামা। সো আমরা রাগি হাই স্কুল থেকে দুই হাজার এক সালে এসএসসি কমপ্লিট করছি। সো আপনারা আজকে মানে বিকেলটা আমি এদের সাথে কাটাইছি আলহামদুলিল্লাহ। আর স্পেশালি ইকবাল মামা আসার জন্যই আমি এই ভিডিওটা করছি, ওরে অনেকদিন থেকে মিস করতেছি, তো এই জন্য। আচ্ছা, তো আপনাদেরকে অনেক ধন্যবাদ যারা দেখেছেন। আর এই তো আমরা আড্ডা দিতে থাকি, কয়েকটা ছবি তুলে এখান থেকে আমরা যাব। আলহামদুলিল্লাহ, আমরা চার ভাই বোন আজকে আমাদের বাসায় মিলিত হয়েছি।
আমার মুখে ভিতরে কাঁঠাল ঢুকিয়ে দিতে আচুরা, এই জন্য কথা একটু থেমে থেমে আসতেছিল। এই তো আশুরা খাদিজা মিলে একটা কাঁঠাল ভাঙছে, আব্বাও আছে, সবাই মিলে কাঁঠাল ভাঙছে, আমরা খাচ্ছি। আলহামদুলিল্লাহ, এই আগামী দুই তিন দিন আমরা একসাথে আছি, এটা আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া যে আল্লাহ আমাদেরকে এইভাবে একসাথে হওয়ার একটা সুযোগ করে দিয়েছে। আলহামদুলিল্লাহ। আরেকটা রাতের খাবার, রাতের খাবারে আমার একমাত্র শালা দীপ রহমান, এখানে আমার খালাতো ভাই সামি, আর আমগো অ্যাজ ইউজুয়াল আকরাম। ফৌজি, তুমি কি কিছু বলতে চাচ্ছ ভিডিওতে? কিছু বলতে চাচ্ছ না? এই দেখেন আমাদের বাসায় কে আসছে, হাসান। কেমন আছো মামা? ভালো আছো? হাসান এন্ড ফৌজি আমাদের বাসায় একসাথে। আমরা চার ভাই বোন আর সাথে ওদের বাচ্চা, আমার বাচ্চারা নাই আর কি, বাট আমার ফ্যামিলি যেহেতু আসে না, বাচ্চাও থাকার কথা না। আচ্ছা, এখানে গরুর মাংস, কাঁকরোল ভাজি, সাথে শিং মাছ, চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছ দিয়ে ব্লা ব্লা লতি, আর এখানে বুটের ডাল দিয়ে শাক, লাউ শাক বা কুমড়া শাক।
লতি, কুমড়া শাক, কুমড়া।
যাই হোক, দুপুরে আমি আরো একটা কি ভাজি ছিল, চিংড়ি খাইছি, আরো কি কি ছিল, হ্যাঁ
মিষ্টি কুমড়া ভাজি ছিল, মিষ্টি কুমড়া ভাজি
মিষ্টি কুমড়া।
ও মিষ্টি কুমড়া ভাজি। সো আমরা দুপুরে ভিডিও করতে পারি নাই। দীপ, তোমার অনুভূতি বলো, এই যে এবার আসলা ঈদে, কেমন সময় গেল, খাবার দাবার সবকিছু মিলে?
সব মিলাই খুব ভালো ছিল, খাবার দাবার খুব মজা ছিল।
হ্যাঁ,
বেশি খাইছি আম, কাঁঠাল, আর এখানকার হচ্ছে ওই যে বিভিন্ন মাছ ছিল, যেটা আমি মাছ খাই না, ঘরোয়া যে মাছ, আমি মাছ খাই না, কিন্তু তারপরে এবার খাইছি, ভালো লাগছে।
আহা, ওফ, ঘরে বাট ঘরোয়া মাছগুলা। সামি কেমন লাগতেছে বেড়াইতে এসে?
এই তো এবার ঈদে অনেক ভালো লাগতেছে, ঈদে অনেক মজা।
মাশাআল্লাহ। আচ্ছা আকরাম, আর তো বেশি দিন নাই, আর দুই একদিন খাওয়া দাওয়া করে গাট্টি গুট্টি গোল করে চলে যেতে হবে। তাহলে ঠিক আছে, আমরা আল্লাহর নামে আজকের ডিনারটা উপভোগ করি। নাকি আকরাম কিছু বলবা? তুমি তো ভিউয়ার্সদেরকে কি যেন বলতে চাইছিলে ওই দিন।
আমার তো কিছু বলার নাই এখন, আমি অনেক ব্যস্ত, কারণ আমার হাতে অনেক সময় কম।
আচ্ছা, তা ব্যস্ত অনেক কম। আচ্ছা ঠিক আছে, ওকে, তাহলে আমরা খেয়ে নিই আলহামদুলিল্লাহ করে, বিসমিল্লাহ পড়ে খাই। ঈদ আয়োজনে তাস খেলাটা আবার একটা এনজয়মেন্ট। আমাদের বাড়ির ভাই ভাতিজা সবাই মিলে আমরা তাস খেলি রাতের বেলা দুই এক ঘন্টা ঘুমানোর আগে। এটা হলো লাস্ট ট্রিটমেন্ট। সো এটা কিন্তু এনজয়মেন্টের একটা পার্ট। আমরা যখন ঈদে বা যে কোনো অনুষ্ঠানে যে কোনো প্রোগ্রামে দেশে আসি, আমরা এই সময়টুকু কার্ড খেলার মাধ্যমে উপভোগ করি, আর আশেপাশে একটু ড্রিঙ্ক, পানীয়, চানাচুর, মুড়ি, চিপস এগুলা খাই। তাহলে আজকের দিনটা আমাদের এখানে সমাপ্ত হচ্ছে এই কার্ড খেলার মাধ্যমে।
আমরা বাসায় চলে আসছি। আয়াদ আহিল টায়ার্ড, আমিও টায়ার্ড। সো আহিল, তুমি এখন একটু ভালো আছো? এটা পাপা তো নেক্সট উইক আসবে। হ্যাপি?
সে কথা বলতে পারতেছে না। যাই হোক না কেন, সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
আর শুধু একটু একটু উঠে বসো, উঠে বসে নাইস করে বলো।
আল্লাহ হাফেজ।
আসলে ওরাও টায়ার্ড, সারাদিন তো স্কুল থেকে আসার পরে আজকে গেছিলাম, যাওয়ার পরে বেশ সময় বসে আসছি। তো যাই হোক না কেন, আলহামদুলিল্লাহ আজকে দিনটা ভালোই গেল। এখন আমরা মা ছেলে আমরা সবাই ঘুমাই পড়বো। তো আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।